Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যোগদানের সময় যে সকল ভুল হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় বিশ কে অ্যাপ্লিক্যান্ট প্রার্থী প্রাথমিক সুপারিশ পেয়েছেন এবং এর শতকরা নিরানব্বই পার্সেন্টই চূড়ান্ত সুপারিশ পাবেন বলে আমরা আশা করি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই চূড়ান্ত সুপারিশ পাবেন, চূড়ান্ত সুপারিশ পাওয়ার পর যে যোগদান হবে, এই যোগদান যে সকল ভুল বা প্রার্থীরা করে থাকে এবং যেগুলো করার দরকার সেই বিষয় নিয়ে আজকে আলোকপাত করব। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথমে আমি বলি যে আপনার যোগদান যেদিন করবেন, অর্থাৎ চূড়ান্ত সুপারিশ যেদিন দিবে তার আগের দিন রাত্রে, অর্থাৎ বিকাল পাঁচটা থেকে রাত্রে বারোটার মধ্যে আপনি মেসেজ পাবেন। মেসেজ পাওয়ার পরে ওই মেসেজটাতে আপনি ক্লিক করে আপনার চূড়ান্ত প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আপনাকে দিবে সেই প্রতিষ্ঠানে কিন্তু আপনি যোগদান করতে হবে। আরেকটি বিষয় বলি যে এক ভাই আমাকে প্রশ্ন করে বলেছে যে আমি পঞ্চম গণবিজ্ঞপ্তি যে প্রতিষ্ঠানে প্রাথমিক সুপারিশ পেয়েছি, আমাকে কি অন্য প্রতিষ্ঠানে কি আবার চূড়ান্ত সুপারিশ দিবে? জি না, আপনি প্রাথমিক সুপারিশ যে প্রতিষ্ঠানে পেয়েছেন চূড়ান্ত সুপারিশও সেই প্রতিষ্ঠানেই পাবেন। অন্য কোনো প্রতিষ্ঠানে যাওয়া বা সুযোগ হওয়ার কোনো সুযোগ নেই। ধরেন আপনি ভুলক্রমে দূরের প্রতিষ্ঠানে আবেদন করেছেন, তাহলে আপনাকে কিন্তু দূরেই প্রতিষ্ঠানেই চাকরি করতে হবে। হয়তো একজন কম নম্বর নিয়ে আপনার প্রতিষ্ঠান বা আপনার নিজ বাড়ির আশেপাশে চাকরি করছে, হয়তো আপনি ভালো প্রতিষ্ঠান দেখে দূরে করেছেন, দূরেই আপনাকে চাকরি করতে হবে। তারপরে যখন প্রতিষ্ঠানে আপনি যোগদান করতে যাবেন কাগজপাতি নিয়ে, সর্বপ্রথম যে মানুষ ভুল করে যে সরাসরি ফটোকপি নিয়ে প্রতিষ্ঠানে উপস্থিত হয়। ফটোকপি নিয়ে প্রতিষ্ঠানে উপস্থিত হলে হওয়া যাবে না। সর্বপ্রথম আপনাকে সকল সনদের, অর্থাৎ এসএসসি, ইন্টার এবং অনার্স বা কিংবা ডিপ্লোমা, যদি আপনি মাস্টার্স দিয়ে আবেদন করেন, মাস্টার্স সহ মূল সনদটি এবং মূল সনদের নাম্বারপত্র এবং কলেজের যে প্রশংসাপত্র দেওয়া হয় ওই প্রশংসাপত্র নিয়ে আপনাকে উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার পরে আপনি যোগদান করতে হবে। যোগদানের জন্য যোগদানপত্র লিখবেন, আবার প্রতিষ্ঠান আপনাকে একটি নিয়োগপত্র দিবে। যোগদানপত্র এবং নিয়োগপত্র দেওয়ার পরে আপনি প্রতিষ্ঠানে ইএস চিহ্ন দিবেন, অর্থাৎ প্রতিষ্ঠান যে আপনি যোগ দিলেন অনলাইনে আপনি ইএস চিহ্ন দিয়ে ইএস চিহ্নের একটি কপি আপনার হাতে সংরক্ষিত করে রাখবেন। রাখার পরে আপনি যেদিনই যোগদান করেন না কেন, আপনি যদি জেনারেল শাখায় যোগদান করেন তাহলে যে কোনো বেজুর মাসের এক থেকে পাঁচ তারিখ, এক থেকে আট তারিখের মধ্যে সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আর আপনি যদি মাদ্রাসা শাখায় যোগদান করেন তাহলে আপনার যে কোনো মাসের মানে বারোটি মাসে বারোটি মাসই এক থেকে পাঁচ তারিখের মধ্যে সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে আপনার অনলাইন বা মেমিস সফটওয়্যারে আবেদন করতে হবে। আর আপনি যদি কারিগরি শাখায় যোগদান করেন তাহলে আপনাকে সব ধরনের কাগজপাতি, বত্রিশ ধরনের কাগজপাতি ঠিক করে সত্যায়িত করে আঞ্চলিক কার্যালয়, অর্থাৎ আটটি বিভাগে আটটি আঞ্চলিক কার্যালয় রয়েছে, এই আটটি আঞ্চলিক কার্যালয়ের অধীনে আপনাকে অ্যানালগ পদ্ধতিতে আপনাকে আবেদন করতে হবে এমপিও ভুক্তির জন্য। আর কারিগরি শাখায় যারা এমপিও ভুক্তিতে আবেদন করবেন তারা যখন কাগজ সত্যায়িত করবেন প্রত্যেকটি তিন কপি করে, অর্থাৎ আপনার যদি এসএসসি সনদ থাকে তাহলে এসএসসি সনদ তিন কপি করে সত্যায়িত করে নেবেন। আপনার ডিপ্লোমার পদে নাম্বারপত্র, সর্বশেষ যে নাম্বারপত্রটা সেটা তিন কপি করে নেবেন, মানে প্রত্যেকটি তিন কপি করে করে নেবেন। কারণ একটি কপি কারিগরি শিক্ষা অধিদপ্তরে যাবে, একটি কপি আপনার আঞ্চলিক কার্যালয়ে রাখবে, আরেকটি কপি আপনি নিজে রাখবেন। যদি কোনোটা ভুল হয় তাহলে যেন পরবর্তীতে ওই অংশে আবার সুন্দর করে পাঠানো যায় বা আপনি কোনোটা ভুল করেছেন কিনা সহসায় বোঝা যাবে। এই হলো যোগদানের পরে। আবার আপনি যখন যোগদান করবেন, প্রতিষ্ঠান অনেক সময় আছে আপনাকে যোগদানের জন্য একদিন, দুই দিন, তিন দিন পরে যোগদান করতে বলবে বা প্রতিষ্ঠানের সভাপতি নেই পরে আসেন। তো সেক্ষেত্রে আপনি এটা কিন্তু ভাইবে নিতে পারেন না যে আপনাকে দশ হাজার কিংবা বিশ হাজার টাকা দাবি করছে, হয়তো তাদের সমস্যার কারণে দুই দিন তিন দিনের পরে। কিন্তু যখন দেখলেন যে এক সপ্তাহ পরে যোগদান করার কথা বলতেছে বা কোনো কারণে বুঝতেই আছেন যে সেখানে টাকা দাবি করছে, সেক্ষেত্রে বিষয়টি ভিন্ন। আবার অনেকে যোগদান করার সময় অনেক প্রধান শিক্ষক আপনাকে আশেপাশে দেখা করার জন্য বলবে, অনেকে আছে সহকারী শিক্ষক দিয়ে বলবে একটা আলমারি, টেবিল, প্রধান শিক্ষকের জন্য একটি মোবাইল কিংবা সভাপতির জন্য একটা মোবাইল বা একটা দামি ঘড়ি কিংবা একটা ইয়ার গয়নার সেট বা একটা স্বর্ণের চেন বা এই ধরনের বিষয়গুলো অনেক সময় আছে গোপনে দাবি করে। এই বিষয় থেকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর প্রধান যে শিক্ষক রয়েছেন ওনার সাথে নমনীয় আচরণ করবেন এবং ওনার কথা মোতাবেক চলার চেষ্টা করবেন। এবং আপনার এই এমপিও বা কাগজপাতি গোছানোর ক্ষেত্রে কেরানি এইটা সেটার কারণে আপনাকে দুইশো, তিনশো, চারশো বা পাঁচশো টাকা চাইতে পারে, তাকে অবশ্যই দিয়ে দিবেন দিয়ে দিবেন কারণ উনি আপনার সকল কাগজপাতি গুছিয়ে দিবে। এটা সাধারণ এখন বর্তমান যে অবস্থান এবং কন্ডিশন বাংলাদেশে চলিতেছে আপনারা সবাই জানেন যে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, সরকারি, বেসরকারি, আধা সরকারি সব কিছুতেই আপনার মনে করেন যে বিনামূল্যে কাজ করার প্রবণতার হারটা অনেকটাই কমে গেছে। তো সেই হিসেবে এই বিষয়টি দেখবেন। তারপরে আপনার অনেকে আছে আপনার পরিবারের আর্থিক কন্ডিশন কেমন, আপনার কাছে এক লাখ টাকা দাবি করতে চাবে, এই বিষয়গুলো সম্পূর্ণ কাটাই রাখবেন এবং আপনি তথ্য প্রমাণ সবসময় হাতে রাখবেন। কেউ যদি আপনাকে মোবাইলে বলে তাহলে মোবাইল থেকে সে বিষয়টি রেকর্ড করে রাখবেন, কেউ যদি মেসেঞ্জারে বলে তাহলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে যদি বলে যে প্রধান শিক্ষক বলছে এক লাখ টাকা দিতে হবে, নইলে আপনার প্রতিষ্ঠানে যোগদান করতে দিবে না, তাহলে সেটা হোয়াটসঅ্যাপে রাখবেন।
তারপরে বিশেষ কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার সমস্যা অনুযায়ী আমরা সমাধান দিব, কিন্তু বারবার ফোন দিয়ে আমাদের বিরক্ত করবেন না। আপনি নিজে সুন্দর করে সুস্থ পরিবেশে এটি বোঝার চেষ্টা করবেন। স্কুল শাখায় যোগদান করার ক্ষেত্রে অনেক প্রধান এবং সভাপতি পাওয়ারফুল থাকার কারণে অনেক সময় আছে অর্থ দাবি করে। মাদ্রাসাগুলোতে অর্থ দাবি করার হারটা খুবই কম, কারিগরিতে অর্থ দাবি করার তো প্রশ্নই ওঠে না। তারপরেও কিছু কিছু প্রতিষ্ঠান মিষ্টি খাওয়ার জন্য দুই চার পাঁচ হাজার টাকা চেয়ে থাকে। তো এই সার্বিক বিষয় থেকেই আমি আপনাদের বলি, প্রায় সিক্সটি পার্সেন্ট প্রতিষ্ঠানে এই ধরনের অসুবিধা পাবেন, আর চল্লিশ পার্সেন্ট প্রতিষ্ঠানে আপনাকে ফেরেশতার মতো আমন্ত্রণ করে একটা টাকাও নিবে না। বিশ্বাস না হলে যারা এই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ পাবেন এই বিশ হাজার প্রার্থীর মধ্যে, যারা আমার এই ভিডিও এক হাজার দেড় হাজার প্রার্থী হয়তো আমার এই ভিডিওটি দেখবেন, তারার ভিতর থেকে দেখবেন যে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো বাস্তবিক প্রয়োগ হয় কিনা। যদি হয় তাহলে অবশ্যই আমাদের কৃতজ্ঞতা জানাবেন, একটি কমেন্ট করবেন। তো এর বিরুদ্ধে যোগদান পরবর্তী যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট করার, আমরা ওই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।